আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দরজা ও জানলার ডিজাইন। একজনের এগুলা দরজা ও জানলা বিএসআরএম। বিএসআরএমের দাম একটু বেশি, প্রতি কেজি একশো চল্লিশ টাকা রং সহ। এই যে আমরা আগেই রং করে দেই, এই যে প্লেন সিট ঢোকানোর আগে আগেই রং করে দেই। এই যে দরজা জানলা, এই যে ডবল লক, কোথাও গেলে এখানে আগে লক করে দেবেন, তাহলে আপনাকে কেউ লক করতে পারবে না বেড থেকে। এটা হলো আপনার গ্রিলের ডিজাইন, চার পাল্লা। এই যেখানে দুই পাল্লা খোলা আছে। এটা হলো গ্রিলের ডিজাইন, তিনটা তিনটা গ্রামীণ ডিজাইন। হ্যাঁ, এই ধরার জন্য ভিতরে হ্যান্ডেল আছে। এই যে মোটা রড দিয়ে তৈরি করা ছিটকেনি, এই যে এইভাবে লাগবে। এটা হলো একটা, দুইটা, এটা হলো এটা হলো চার পাল্লা জানালা, এটা হলো দরজা। মাল সব বিএসআরএম দেখতে পারবেন। এই যে লেখা দেখা যাচ্ছে বিএসআরএম, সব বিএসআরএম। হুম, এই যে জানালাতেও দেখা যাচ্ছে বিএসআরএম, উল্টা এটা বিএসআরএম। এই যে বিএসআরএম, এই যে বিএসআরএম। হুম, প্রত্যেকটা জিনিসই বিএসআরএম দেখা যাবে, লুকাচুরির কিছু নাই। এক, দুই, তিন, চার, চারটার দাম লাগবে আনুমানিক আপনার তিরিশ হাজার টাকা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। লাগলে যোগাযোগ করবেন। ভাইয়া এদিকে আসো, এদিকে আসো। লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন বোধে ফোন দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।